সালাম ভাই, এখনো কেরতাছ বয়ে বয়া? শরীরটা কিরম খারাপ নাকি তোমার? মনটা এরকম কেয়া? মুখটা শুকনো হয়ে রয়েছে। আর ভাই মুখ শুকনা, মন খারাপ। কত আশা হয়ে ভাই ছেলের বিয়া হরাইছিলাম, জানে কেটা পুতের বোর্ড এরকম খারাপ হইব। ভাইগো খাইবার গেল লজ্জা লাগে, তুমি জানো। তোমার কাছে তো করিম ভাই সবই কই আমি, আমি এখন লজ্জা বাঁচতাছি না। বউয়ে যা ইচ্ছা তাই মুখ দা কয়, তোমার বাপ বই আঁকা, তোমার বাপ কাজ করে না, অনেক কিছু কয় ভাই। এখন আমি যে কি করি মনে করো করিম ভাই, অবশেষ আমার বাড়িতে বার হওয়া লাগে ভাই। আমার নেই কপালে বাড়ির মাঝে জায়গা না হইব ভাই, আল্লাহ জানে বালা। সালাম ভাই, আল্লাহর উপর ভরসা রাখো, তুমি টেনশন করো না। হয়তো বা বউ ঠিকও হইতেও পারে। আজকাল মানুষ তো মতি গতি কয়ে হারা জানা, কার মন কুম্বালা পাল্টে গো ভাই। তুমি এরকম সাধারণ মানুষ, বউরে রান্দা জ্বালা করো না, বয়া বাধ্য করো না, সব কিছু আনতাছ, তবু দেখো তো বউ কীরকম তোমার সাথে রাব ব্যবহার করতেছে। হয়তো তোমার কপালে এটাই লেখা ছিল ভাই। দেখো ভাই, আমি যাই ভাই, আমার একটু বাজার যাই তো, তুমি বিকালে দেখা হলো চাষ টলো ভাই, একখানে বেশ চা খাই আমনি। মন খারাপ করো না গো ভাই, মন খারাপ করো না। মানুষের যখন প্রয়োজন ফুরায় যা, তখন সেই মানুষের কোনো দাম থাকে না দুনিয়া, সংসারও না, দুনিয়াতেও না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যা, তখন ছেলে মেয়েরা মনে করে বাপ মা বুঝে অচল হয়ে গেছে, তাদের কোনো দরকার নাই গো ভাই। যখন দরকার তখন বাপের দরকার, মার দরকার। যখন তারা বড় হয়ে যায় বাপ মা বোঝে না, বাপ মা চিনে না। এটারই হয়তো আল্লাহর একটা খেলা, এটারই হয়তো আল্লাহর একটা খেলা। ও ভাই আমি যাই বাজারও, সন্ধ্যার সময় দেখা হইল। হ ভাই করিম ভাই, তুমি ঠিকই কইছ, মানুষ যখন বৃদ্ধ হয়ে যা, সংসারে তার ছায়ার মূল্য থাকে না ভাই, এখানেরও দাম থাকে না। ছেলে মেয়েরা খালি অবহেলা করে, দূর দূর করে ভাই। হায় রে কপাল, আমি সংসারের জন্য কত কিছুই না করলাম, শরীরের রক্ত পানি করে সংসার সাজাইলাম, আজকে সেই সংসার আমার ঠাঁই হতেছে না। হায় রে কপাল, হায় রে কপাল।
কি ব্যাপার, তোমাকে চা দিতে বললাম, চা দিলে না কেন? এখানে বসে বসে টিভি দেখতেছো?
কি বললে তুমি? তুমি এই কথা বলার কোনো অধিকার তোমার নেই। এই টিভি আমার বাবা দিছে, সোফা আমার বাবা দিছে, আমার বাবার টাকায় সংসার চলতেছে। তোমাকে খাওয়াচ্ছি, তোমার বাবাকে খাওয়াচ্ছি। বুইড়া বেটার তো বইয়া এখানে কোনো কাজ নেই, বইয়া বইয়া খালি খাওয়া খাওয়া। আমি রানবো না, পাক করবো না। তোমার বাবা তুমি পাক করবে, আমি বসে বসে খাবো।
কি বললে রিনা তুমি? তুমি কি বললে? আমার টাকা তোমার বাবার টাকা বানায় ফেললে? তোমার বাবার কাছ থেকে একটা টিভি আর এক সেট সোফা আনছো, এর জন্য তুমি সব তোমার বললে? আমি টিভি সোফা ভেঙে ফেলবো। এখানে আমার বাবার পাক হবে না, আমার পাক হবে না, আমাদের জন্য পাক করবে না, সেই বাসা বাড়ি মাল একটাও রাখবো না। তুমি এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না। তুমি এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও, আমি সব ভেঙে ফেলবো।
আমার টিভি কেন ভাঙলে তুমি? আমার টিভি কেন ভাঙলে তুমি? আমি থাকবো না এ বাড়িতে, আমি থাকবো না এ বাড়িতে। আমি এক্ষণ চলে যাব, আমি এক্ষণ চলে যাব।
<laughs> যে বাবার লাগা বিয়ে করলাম সেই বাবার বাদ জুটে না আমার বাড়িতে। <laughs> এর চেয়ে খারাপ আর আছে দুনিয়া? যে বাবা আউশ করে বিয়া করাইছিল পুতের জন্য, সংসারটা সুখে চলবে, সেই সংসারটা ভেঙে খান খান হয়ে গেল। <laughs> হায়রে নারী, নারীর কারণে সংসার কত মানুষের ধ্বংস হয়ে যেতেছে। <laughs> বাবাকে আমি কি জবাব দেব আজকে? আমি কি জবাব দেব? আমার বাবার জন্য পাক করে না। সি সি, এটা একটা কথা হলো। সি, এটা একটা কথা হলো। এরম বউ আমি চাই না, এরম বউ আমি চাই না। চলে যাও তুমি। এই বউ নিয়ে আমি ঘর সংসার করবো না। এই বউকে আমি দেখতে চাই না, এই বউকে আমি দেখতে চাই না। আপনার নাম কি সেলিম? আপনার নামে অভিযোগ আছে, চলেন থানায় চলেন।
স্যার, স্যার আমার পুতের কোনো সমস্যা স্যার? হ্যাঁ, আপনার ছেলে বউ থানায় অভিযোগ করছে, চলেন থানায় চলেন। না বাবা, আমি চলে আসবো, খুব তাড়াতাড়ি চলে আসবো। তুমি বাড়ি থেকে বের হইও না, তুমি টেনশন করো না, আল্লাহ আছে না। হায় রে কপাল, আমার জন্য আজকে পুতের পুলিশে ধরে নিল। আল্লাহ তুমি কি করলা আল্লাহ, আমার ফুট যাতে সারা পায় আল্লাহ, সে বাহ করে দাও আল্লাহ, আমার ফুট যাতে আমার এখানে চলে আসে আল্লাহ। আরে সালাম ভাই, তুমি বউ বসে শুনি কি হইছে? না করিম ভাই বইতাম না, তোমারে সেলিমে যাইবার কইছে, আয়ো যাই। কাকা বসেন, আপনার সাথে আলাপ আছে। কাকা আপনি তো সবই জানেন আমাদের ঘটনা। আমার বাবা কত আশা করে বিয়া করাইছিল, সেই বউ আমারে জেল খাটাইছে কাকা, বাবারে বাদ দেয় না কাকা। কাকা এই বাড়িটা বিক্রি করে দেন কাকা, বাড়িটা আপনি নেবেন কাকা। আমরা যদি ঢাকাতে কোনো সময় বউ বলা বললে আই, একদিন দুদিন লেগে থাকবার জায়গা দেন যে কাকা, এ লেগে কাকা আমি টেন বেসাম, আমি টেন বেসাম কাকা। জানি বাবা জানি, সবই জানি, তোমাদের সাথে যা হয়েছে সেলিম, অন্য কেউ সাথে এরকম না হয় সেলিম। মেয়ে মানুষ খুব খারাপ, খুব বাজি। সালাম ভাইটা আমার ছোটকালের বন্ধু, আমরা একলগে চলাফেরা করছি, কত সাহস করে তোমার বিয়া করাইছিল, মেয়েরা বুঝলো না। আচ্ছা বাবা ঠিক আছে, বাড়িটা আমি নিলাম। আর তুমি আসার কথা বলছো সেলিম, তার কথা বলছো, তুমি আমারে ফর করে দিলা সেলিম, আমি তোমার বাপের সমান সেলিম। তোমার হে ছোট বাল থেকে দেখে দেখে আমরা বড় করছি। আহা বাবা, তুমি আইসো, যে কদিন মন চা তুমি থাইকো বাবা, থাইকো, তো লজ্জা দিও না বাবা, তো লজ্জা দিও না। কাকা আপনাকে অনেক ধন্যবাদ কাকা, জীবনটা এরকম কাকা, আজকে ওখানে কালকে ওখানে, এই তো লীলা খেলা। কেউ বুঝে কেউ বুঝে না। যাক, আল্লাহ কপালে যা রাখছে কাকা তাই হইব, তাই হইব। কাকা আমরা কালকে সকালে ভোরে চলে যাবো কাকা, আপনি বাড়ির চাবিটা বুঝে নিন। বাবা চলো না বাবা, কত ফিরে থাকবে বাবা, চলো না যাই, দেরি হয়ে গেলে ট্রেন ধরতে পারবো না বাবা, চলো যাই। বাবা আমার জন্মই তো এখানে বাবা, সেই ছোটকাল থেকে এখানে এসেছিলাম বাবা। এত স্মৃতি এত মায়া মহব্বত ছেড়ে কিভাবে যাই রে বাবা, একটা মেয়ের জন্য নিঃস্ব হয়ে গেলাম বাবা। মনটা চায় না বাবা এখান থেকে যাওয়ার জন্য, মনটা চায় না, মনটা চায় না নিজের জন্মভূমি ছেড়ে বাবা কি করে যাই গো বাবা, কি করে যাই বাবা। তুমিও ফুলাবান হয়ে গেছো বাবা, তুমি তো যে ফুলাবানের মতন কান্দ, আমার কি হবে গো বাবা। চলো না বাবা, ট্রেন ধরতে পারবো না, চলো না, চলো যাই। হায় রে কি পুরা কপাল, পুরা কপাল নিয়ে জন্ম নিলাম।
রহিমা, তোমার তো বয়স হয়ে যাচ্ছে, আর কত কাজ করবে? এখন তো তোমার রেস্টের সময়। তোমার কি কেউ নাই? ছেলে মেয়ে, স্বামী, সন্তান? খালাম্মা আমার সব আছেন, স্বামী আছেন, সংসার আছেন, শ্বশুর আছেন। আমার কপাল দোষে আজকে আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করি, আমার স্বভাবের দোষে মানুষের বাড়ি বাড়ি কাজ করি। আমি শ্বশুরে খানা দিতাম না, স্বামীরে খানা দিতাম না, খালি বাপের বাড়ি হেডাম দেখাইতাম। আমার সবই ছিল খালাম্মা, আমার সবই ছিল, টাকা পয়সা অভাব ছিল না, পাঁচটাই ছিল খালাম্মা। একদিন স্বামীর সাথে রাগ করলাম, আমার চোখের সামনে টিভিটা মিলাটা ভেঙে গেল। আমি রাগ সামালতে না পাইরা বাপের বাড়ি চলে গেলাম। এখানে করলাম এক ভুল, আরেক ভুল করলাম পুলিশে টান বিচার দা স্বামীরা জেল খাটাইলাম। এখানে করলাম আরেক ভুল। আমি অনেক বড় পাপি খালাম্মা, আমি স্বামীরে কষ্ট দিছি, শ্বশুরে কষ্ট দিছি। আমার বিচার তো এটা হয় উচিত, আমার বিচার এটা হয় উচিত। আমি আমি অনেক দিন পর গেছিলাম খালাম্মা বাড়ি, গিয়া দিয়ে বাড়ি বিক্রি করে চলে গেছে জানি কই। তারপর তাদেরকে আর খুঁজে পাই নাই, তারপর তাদেরকে আর খুঁজে পাই নাই আমি। ঠিকই আছে খালাম্মা, ঠিকই আছে, আমার কর্মফলে দেখালাম, আমার কর্মফল। রহিমা, তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেললাম না বুঝে। রহিমা, তুমি রাগ করো না, তুমি রাগ করো না রহিমা, আমি বুঝতে পারি নাই তোমার মতন আমার একটা জীবন ছিল রহিমা। আমি আমার স্বামীর সাথে এরকম আচরণ করতাম রহিমা। আমাকে স্বামী ছেড়ে দিল, আমি স্বামী করতে চলে আসলাম। অনেক দিন পর আবার একটা বিয়ে করলাম। আমার স্বামীটা খুবই ভালো। আমার স্বামীর আর একটা বউ ছিল, সে মেয়েটা খুব পাজি ছিল। আমি স্বামীর সাথে সংসার করতেছি, শ্বশুর নিয়ে সংসার করতেছি। আমি তো স্বামী শ্বশুরের কোনো খারাপ দেখি না রহিমা, খুবই ভালো। সেলিম সাহেব খুবই ভালো, খুবই ভালো। আপনার স্বামীর নাম কি তাহলে? সেলিম সাহেব ঢাকা চাকরি করে, শ্বশুর আছে না বুড়া। রহিমা, তুমি তাকে চিনো নাকি? এরই মধ্যে বোঝা যাইতেছে। না ম্যাডাম, করতেছি না। আমাদের গ্রামে এরকম একজন লোক ছিল, একটা বাবা ছিল বুড়া, তারা চাকরি করতো। তো আপনার কথা শুনে করলাম আর কি। ম্যাডাম আজকে আমি যাই, আর একদিন আসবো না ম্যাডাম, যাই ম্যাডাম। কি কপাল, আজকে আমার এবার থাকার কথা ছিল, আজকে আমার চরিত্রের কারণে আজকে আমার কপালে এবারে কামের বুয়া। আর যেখানে আমি থাকতাম ওখানে আমার ম্যাডামটা লাগতেছে। আল্লাহর কি খেলা, আল্লাহর কি নিয়তি, আল্লাহর কি নিয়তি।